कल से SIR शुरू होने वाला है।
নির্বাচন কমিশন বাংলায় SIR ঘোষণা করা মাত্রই তীব্র বিরোধিতায় নেমেছে তৃণমূল কংগ্রেস। অভিযোগ, SIR নিয়ে আতঙ্কিত তৃণমূল, কারণ SIR এর পর স্বচ্ছ ভোটার তালিকায় ভোট হলে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে তাদের লড়াই যে কঠিন হবে তা বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। হিসেব বলছে, প্রতিটা বুথে 15 জন করে ভুতুড়ে ভোটার বাদ গেলে রাজ্যে 1,20,000 ভুতুড়ে ভোটার বাদ যাবে। আর এতেই আতঙ্কিত তৃণমূল কংগ্রেস। নির্বাচন কমিশনকে নজিরবিহীনভাবে আক্রমণ করছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের নেতা নেত্রীরা।
আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of
এবার SIR এর বিরোধিতা করতে গিয়ে Netaji Subhash Chandra বসুর Azad Hind Fauj আর রোহিঙ্গাদের একই পংক্তিতে বসালেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু
SIR যে আপনাদের বলি, মায়ানমার থেকে যদি রোহিঙ্গারা এখানে ঢোকে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার দেখিয়েছেন, তার মধ্যে ভুলে যাবেন না, মায়ানমার মানে বার্মা, বার্মা থেকে ওই রাস্তা, কলকাতা আসার রাস্তা পশ্চিমবঙ্গ, এই রাস্তা হচ্ছে আজাদ হিন্দ ফৌজ আসার রাস্তা।
আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশ বাবু দেশ ছেড়ে পালাবেন না, বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে। মানুষের জন্য কাজ করতে আপনারা বদ্ধপরিকর, কোনো রাজনৈতিক দলের জন্য নয়। আপনার অনেক তথ্য আমাদের কাছে আছে, আমি পুরোটা আজকে বলতে চাই না, সময় মতো সব মানুষের কাছে উপস্থাপিত করব।
দাদাসাহেব ফালকে জয়ী অভিনেতা Mithun Chakraborty প্রশ্ন তুলেছেন, SIR নিয়ে তৃণমূলের এত বিরোধিতা কেন? অভারতীয়দের জন্য তৃণমূল পথে নেমেছে, এটাই আশ্চর্যের বিষয়। যারা রাজ্য চালাচ্ছেন তারাই মানুষকে আতঙ্কিত করছেন, বিদেশিদের জন্য লড়াই করছেন।
SIR এর বিরুদ্ধে মঙ্গলবার পথে নামছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
আমি তো জানি সে কে কি নামবে সেটা আমি বলতে পারবো না, তবে আমি জানতে চাই কেন
SIR এর বিরোধিতা করে
কেন কিসের কার জন্য বিরোধিতা করছেন?
ভোটার বৈধ ভোটারের নাম যাবে।
কেননা কোথাও তো বলেনি ইলেকশন কমিশন কে হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না, ভারতীয় মুসলিমদের ভোট দিতে দেওয়া হবে না। তাহলে কার বিরুদ্ধে কিসের জন্য নামছেন? অভারতীয়দের জন্য লড়ার জন্য? তার মানে যারা ভারতীয় নয় তাদের জন্য লড়াই। কোনো কোথাও তো বলেনি না বিজেপি বলেছে না কমিশন বলেছে যে আমরা হিন্দু বলছে তো, সে পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক, বাংলাদেশ থেকে হিন্দু যদি এসে থাকে সে ভোটের অধিকার পাবে। এবং ভারতীয় এবং ভারতীয় মুসলিম যারা আছে তারা সে অধিকার পাবে। তাহলে কে রয়ে গেল? অভারতীয় যারা। তাহলে অভারতীয়দের জন্য যদি পথে নামেন আপনাদের
এসআইআর তো এর আগেও হয়েছে দেশে, এবারে যেন মানুষ কোথাও একটা বিভ্রান্তিতে পড়ছে, SIR নিয়ে কোথাও একটা নেতিবাচক বার্তা তাদের কানে পৌঁছাচ্ছে যে SIR হলে কোথায় কি একটা ঘটে যাবে, তারা থাকতে পারবে না, বাম চলে যাবে।
সেটা আমরা দিচ্ছি না, সেটা আমাদের যারা রাজ্য চালাচ্ছেন তারা একটা ভয় সৃষ্টি করছে।
আজ থেকে এজেন্ট মিট শুরু করলো তৃণমূল কংগ্রেস।
এজেন্ট মিট করুক, তারা তাদের এজেন্টের সাথে মিট করবে।
দাদা, SIR চালু হওয়ার পর SIR লাগু হওয়ার সঙ্গে সঙ্গে যখন ঘোষণা করা, তারপর থেকে দেখা যাচ্ছে শাসক দলের নেতাদের বিভিন্নভাবে শাসাচ্ছে এবং ভয় দেখাচ্ছে, এবং আজকে বিএলওদের ট্রেনিং ছিল, সেখানেও তারা নিরাপদ বোধ করছেন না, এবং তারা মানে কার্যত কি মুখ্যমন্ত্রী লোক খেপানোর বিষয়টা শুরু করলেন?
হ্যাঁ, তাহলে আবার কি করছেন উনি? মানে ভয় দেখানো ছাড়া আর তো কিছু নেই। কেন, কোথাও সবকিছু তো ক্লিয়ার। কোথাও যদি আপনার ন্যায্য ভোটারের এগেনস্টে যদি কিছু করে, SIR যদি করে, আমার তো রয়েছে, আমি তো ওপেনলি বললাম, আমাকে ডাকুন, আমি আপনার জন্য লড়ব।
दादा, आखिर मुख्यमंत्री को क्या चीज का भय है?
भाई यही है कि इतने सारे वो भौतिक वोट जो बूथ दे रहे थे इतने दिनों, जो डुप्लीकेट वोट है वो सब चले जाएंगे, जो उनका हथियार था वो चले जाएगा, उसी का डर है।
SIR চালু হওয়ার পর রাজ্যে কয়েকজন আত্মহত্যা করেছে এবং এ ব্যাপারে সরাসরি ইলেকশন কমিশনকে দায়ী করেছে, বিজেপিকে দায়ী করেছে তৃণমূল কংগ্রেস। কি বলবেন?
আমি এটাই বলবো যে যারা মারা গেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, যেন স্বর্গে বাস করেন। কিন্তু আমি জানতে চাই কেন? তার মানে কি কেউ না কেউ ভয় সৃষ্টি করছে তো? SIR তো ভয় সৃষ্টি করেনি, কেউ না কেউ তো ভয় সৃষ্টি করছে, যার জন্য এটা হচ্ছে। এমন ভয় দেখাচ্ছেন সে মরেই যাচ্ছে কেন? SIR কমিশন তো কোথাও বলেনি যে তোমাদের আমি তোমাদের তাড়িয়ে দেবো বা তোমরা ভোট দিতে পারবে না। কারা ভোট দিতে পারবে না? আবার বলছি, অভারতীয় যারা, সে যদি অভারতীয় হয় আমার কিছু বলার নেই স্যার। আমি খালি ভারতীয়দের পক্ষে কথা বলতে পারি।
মমতা বালা ঠাকুর 5 তারিখ থেকে অনশনে যাচ্ছেন, আমার অনশন।
স্যার, আপনি কিসের জন্য যাচ্ছেন? কার জন্য? অভারতীয়দের জন্য অনশনে যাচ্ছেন? এই প্রশ্নটা আমি করলাম, তাহলে কোথাও তো বলা হয়নি যে আপনি ভোট দিতে পারবেন না। ভোট দিতে তারা পারবে যারা ভারতীয় মুসলিম, তারা পারবে। আর পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যে হিন্দুরা এসছে তারাও ভোট দিতে পারবে। অভারতীয়দের প্রতি এত ভালোবাসা কেন? এটাই আমার প্রশ্ন।
ব্যারাকপুরে আত্মহত্যা।
আত্মহত্যা।
এক মিনিট,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি কর্মীরা যদি SIR নিয়ে বলতে আসে তাদেরকে গাছ বেঁধে রাখুন এবং তাদের কাছ থেকে চান যে তাদের বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আসুন।
বিজেপিতে মধ্যে ইনভলভই না, তো বিজেপি থেকে কেন এর মধ্যে ঢোকাচ্ছেন কেন? কি বিজেপি কি SIR করছে? করছে না তো।
এত ভয় পাচ্ছে কেন তৃণমূল কংগ্রেস SIR?
আবার এই মাত্র তো বললাম,
ব্যারাকপুরের গৃহবধূ
যাদের উপর ডিপেন্ডেন্ট ছিলেন তাদের ভোট উড়ে যাবে।
ব্যারাকপুরের।
আর কতবার ভূত এসে ভোট দেবে বলুন তো?
আচ্ছা,
কতবার ভূত মেরে এসে ভোট দেবে?
তৃণমূল কংগ্রেস বলছে SIR থেকে এনআরসি হতে পারে, তার প্রাথমিক তথ্য ভান্ডার তৈরি করছে SIR, এবং এরপর এনআরসি চালু হলে মুসলিমরা বেনাগরিক হতে পারে। কি বলবেন?
দেখুন কোন মুসলিমরা হবে, আবার বলছি, বারবার করে বলছি, আপনি যদি আমাদের ভারতীয় মুসলিম না হন, I have no sympathy. মানে SIR যদি কমপ্লিট হয়ে যায়, নিজেরাই দেখে নেবেন কত ভূত আছে, কত ডুপ্লিকেট আছে, কত সবাই স্বর্গ থেকে ভোট দিয়ে যাচ্ছে, সব জেনে যাবে।
ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী। এর আগে বিধানসভায় দাঁড়িয়ে ভারতীয় সেনাকে পাকিস্তান সেনার সঙ্গে তুলনা করে অপমান করেছিলেন। ভারতীয় সেনাকে অত্যাচারী বলে বিতর্কিত মন্তব্য করেছিলেন। এবার স্বাধীনতা আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব নেতাজির আজাদ হিন্দ ফৌজকে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের সঙ্গে তুলনা করে নজির তৈরি করলেন। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। RDV News, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।